আমার স্পেশাল জামের সুন্দরী আইস বানাবো। আর এই আইসগুলো বানাতে একদম ঝামেলা নেই, কিন্তু খেতে অসাধারণ। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আমরা ফ্রিজের যে আইসক্রিম কাপ থাকে সেটার মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবো। প্রথমেই লাগবে আমাদের জাম। জামগুলোকে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেলে বেশ কিছু উপকরণ দিয়ে এটা বানাবো। যতই গরম পড়ছে ততই মনে হচ্ছে একটু আইস বানিয়ে খেলেই মনে হয় বেশি বেশি ভালো লাগে। চলো আইস বানানোর জন্যে প্রথমে জামগুলোকে ভালোভাবে দানা থেকে আলাদা করে দেবো। বলতে চাইলাম বীজ থেকে একটু আলাদা করে দিচ্ছি। বীজগুলো আলাদা করে আমি কিন্তু ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরেই কিন্তু যে জামের শাঁসগুলো থাকছে ওগুলোই দিয়েই কিন্তু আজকের আইসটা বানাবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকুন। আমার কিন্তু পুরোপুরি দানা থেকে আলাদা করা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বীজ ছাড়ানো জামগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব অল্প পরিমাণ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো এখানে চিনি। আমি কিন্তু 2 চামচের পরিমাণ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন। আর জামে একটু চিনি, লবণ আর লেবু রস দিলেই কিন্তু কষটা একেবারে চলে যায়, খেতে কিন্তু অনেক মজাদার। আমি কিন্তু লেবু রসও এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তোমরাও কিন্তু মাস্ট বি লেবু রসটা দেবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। চলো এবার বিট লবণ দিয়ে দিচ্ছি বা রেগুলার লবণ দুটোই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মিক্সি করার পরে কিন্তু দেখো আমি আইসক্রিম বানাতে দিচ্ছি। আমি কিন্তু এখানে ছেঁকে নিইনি, আপনারা চাইলে এখানে ছেঁকে নিতে পারেন, তো কোনো ব্যাপার না। চলো এখানে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু 5 থেকে 6 ঘন্টা অপেক্ষা করব এই আইসটা জমানোর জন্য। আর সত্যি বলতে এইভাবেও যে আইস জমালেও খেতে মজাদার হয় সেটা কিন্তু আগে জানতাম না, ফার্স্ট টাইম কিন্তু বানিয়েছি। আর সত্যি বলতে খেতে অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে করে আইস বানিয়েছো? আর সত্যি বলতে আমরা কিন্তু এটাতে জল বরফ করি, কিন্তু আজকে আমি জামের আইস বানাবো, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক মজাদার হবে। তো চলো সব কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ফ্রিজের মধ্যে দিয়ে দিই, দিয়ে কিছু ঘন্টার জন্য অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই কিন্তু জামের সুন্দরী আইস কিন্তু রেডি হয়ে যাবে। দেখো ফ্রিজের মধ্যে দেওয়ার পর জামটার আইসক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ডেকোরেশনের জন্য আমি কিন্তু 4টে 5টা জাম দিয়ে দিয়েছি। এবার দেখো দেখতে কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক,
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, নতুন নতুন রেসিপি দেখতে।